ইবাদত করতে হয় আল্লাহর হুকুম থাকতে হবে এবং রসুলের তরিকা থাকতে হবে এবং খালেস নিয়তে ইবাদত করতে হবে। এই তিন শর্তের মাধ্যমে যদি আপনি আল্লাহকে রাজি আর খুশি করাইতে পারেন, আপনি মরবেন তো জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই? না না, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগি সুন্দর বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, মান আমিলা সালিহা, তোমাদের মধ্যে যদি কেহ নেক আমল করে, ওয়া হুয়া মুমিন, এবং ঈমানদার হয়, মান আমিলা সালিহা মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, সে যদি মহিলা হোক অথবা পুরুষ হোক, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তাআলা ইহকালের জমিনে তাকে আমি পবিত্র জীবন দান করব। সুবহানাল্লাহ। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং পরকালের জমিনে আমলের তুলনায় আমি আল্লাহ তাকে আরো বহুগুণে পুরস্কার বাড়া দেব। আল্লাহ বলেন পুরস্কারের বেলায় সমান সমান, নারী হোক কিংবা পুরুষ। আমাদের মনে মনে প্রশ্ন জাগে, হুজুর আমরা তো ঈদের নামাজ আদায় করি, আমরা তো জুমার নামাজ আদায় করি, আমরা তো জানাজার নামাজ আদায় করি, এই ইবাদতগুলোর ভিতরে আমাদের মা আমাদের বোন অংশগ্রহণ করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে পুরস্কার সমান হইল কই? তারা তো ঘরের ভিতরে থাকে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও আমার পর্দার অন্তরের মা শোনো, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, কোন বান্দা যদি মসজিদে গিয়া ইমাম সাহেবের পিছনে পবিত্র শুক্রবারের নামাজ আদায় করে, আর মহিলা যদি বাড়িতে বসে বসে স্বামীর সন্তানদের দেখাশোনা করে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলার নামায় আমলে জুমার নামাজের সম পরিমাণ সওয়াব দান করে দেয়। সুবহানাল্লাহ।